Vocabulary শিখার আজকের লেসনে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমরা আজকের লেসনে তোমাদেরকে শিখাবো কিছু কনফিউশন যুক্ত ইংরেজি শব্দের বাংলা শেখাবো। যেমন ধরো এই শব্দগুলো তোমাদেরকে অবশ্যই কনফিউশনে ফেলবে। দেখো এই শব্দগুলো থাকবে দেখতে একই রকম, উচ্চারণ আলাদা, শব্দের অর্থ আলাদা, নতুবা দেখতে অন্যরকম, উচ্চারণ অন্যরকম, আলাদা, কিন্তু তোমাকে কোনো না কোনোভাবে এই শব্দগুলো কনফিউশনে ফেলবে। দেখো ফিউনারাল, ফিউনারাল মানে অন্ত্যেষ্টিক্রিয়া, আর এখানে দেখো ফিউনিয়ারিয়াল মানে বিষাদময়। কিন্তু এখানে দেখো কি পার্থক্য, F U N F U N E R E R, এখানে এ এল, এখানে একটা ই বাড়তি আছে। অর্থাৎ দেখতে একই রকম, একটা শব্দ শুধু বাড়তি আছে। কোথাও দেখবা একটা দুইটা শব্দ বাড়তি আছে, কোথাও দুই একটা শব্দ, দুই একটা লেটার দেখবা আগে পড়ে। তার মানে উচ্চারণ হয় একরকম, নতুবা উচ্চারণ একটু আলাদা, নতুবা শব্দের অর্থ আলাদা। কোনো না কোনোভাবে এই শব্দগুলো তোমাকে কনফিউশন তৈরি করে ফেলবে। তো দেখো এই শব্দ দ্বারা আমরা প্রত্যেকটা শব্দের পাশে আমরা একটা করে বাক্য রচনা করে দিলাম, তোমরা সেই বাক্যগুলোও দেখে নিতে পারো। ওকে, গেট মানে ফটক। এরপরে আসো গেট চলার ভঙ্গি, দুইটার উচ্চারণ একই রকম, কিন্তু দেখো শব্দগুলো লেখার ক্ষেত্রে লেটারের ভিন্নতা আছে। দেখো জি এ টি ই, আর এখানে দেখো জি এ I T, তার মানে দুটার উচ্চারণই একই রকম, কিন্তু অর্থ আলাদা এবং লেটারেরও ভিন্নতা আছে, কিন্তু উচ্চারণ কিন্তু এক। ওকে, জেল মানে জেল, গোল মানে গন্তব্যস্থল, জি ও এ এল, এখানে জি ও এ এল, শুধু আগে এ পরে ও, এখানে আগে ও পরে এ। এই সামান্য পার্থক্যের কারণে, এই লেটারের পার্থক্যের কারণে তোমাকে এই শব্দগুলো কনফিউশনে ফেলে দেয়। ওকে, গড লাইক দেবতুল্য, গডলি ধর্মনিষ্ঠ, গোল্ড মানে স্বর্ণ, গোল্ডেন সোনালি, গোল্ডেন সোনালি, গ্রেট মহান, গ্রিট সাদর অভ্যর্থনা জানান, জার্ম জীবাণু, গ্রাম সোলা, জেন্টল শান্ত, জেন্টিল শিষ্ট, জেন্টিল, গ্রেসফুল গ্রেসফুল কমনীয়, গ্রেশাস গ্রেশাস দয়ালু, হেল সুস্থ, হেল অভিনন্দন। এই জাতীয় আরো সুন্দর সুন্দর ভোকাবুলারি শিখতে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো।